আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা। এই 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 এই। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি পোল্যান্ডের সেই ভয়ানক কালো জাদুর বাসায়, যেখানে শয়তানের পূজারীরা কালো জাদু করে, ইলুমিনাটি সদস্যরা শয়তানের উদ্দেশ্যে পশু পাখি বলি দেয়। এই বাসাটা মারাত্মক ভয়ঙ্কর, বিশ্বাস করেন এই বাসাটা সেই পরিমাণ ভয়ানক। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও যাচ্ছি পোল্যান্ডের সেই ভয়ানক কালো জাদুর বাড়িতে। আমি জানি না আমার সাথে কি ঘটবে, কিন্তু একটা কথা, যেই কয়বার আমি সেই ভয়ানক কালো জাদুর বাসার মধ্যে গেছি আমার সাথে খারাপ ঘটনা ঘটছে, জিনের আক্রমণের শিকার হয়েছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আর আমি আপনাদের জন্যই, শুধুমাত্র আপনাদের জন্যই ঝুঁকি নিয়ে সেই ভয়ানক বাসার মধ্যে যাচ্ছি। তাহলে চলেন পোল্যান্ডের সেই বিখ্যাত কালো জাদুর বা শয়তানের পূজারীদের বাসায় যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক বাড়ির ভিতরে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এর আগে যে দুইবার আমি আসছিলাম, সে সেই দুইবারই আমি এই ভয়ানক বাসায় খারাপ জিনের আক্রমণের শিকার হই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রচণ্ড অন্ধকার ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পুরা ভাই এখানে কালো জাদুর পরিচর্যা করে আগুন লাগাইয়া পুরা বাড়িটা না নষ্ট করে দেওয়া হয়েছে, বুঝছেন? এখানে আগুন আগুন জ্বালানো হয় এই নিচে, জ্বালায়া তারা শয়তানের পূজা করছে, করার কারণে দেখেন আগুন লেগে গেছে। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আগে এই জায়গাটার মধ্যে কালো জাদুর পরিচর্যা করা হইতো, এখনো দাগটা আছে দেখেন, এখানেও কালো জাদুর পরিচর্যা করা হয়। শয়তানের ইলুমিনাটির চিহ্ন এখনো আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এই জায়গাটা অনেক মানুষ চিনে গেছে এই জায়গাটা, তখনই আর কি এই জায়গা থেকে যারা শয়তানের পূজারী ছিল ওরা চলে গেছে অন্য কোথাও। বাজে একটা দুর্গন্ধ এই জায়গার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনারা বলছেন আমি যাতে করে মিটার না নিয়ে আসি, সেই কারণে আজকে আমি মিটার ছাড়া এখানকার ভিডিওটা করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিচে অন্ধকার, বুঝছেন, যে কারণে নিচেই ঘটনাগুলি বেশি ঘটছিল আমার সাথে, কিন্তু আমি সাহস করে যেতে পারতেছি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পরিত্যক্ত ওয়াশরুমের ভিতরে কিন্তু খারাপ জিন যা আছে সব কিছুর বসবাস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম। এখানে কোনো খারাপ জিন বা আত্মার উপস্থিতি আছে? সিক্স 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 দেখছেন, এখনো লেখা আছে সিক্স সিক্স সিক্স। থাকলে আমাকে যে কোনো ভাবে হোক একটা সাড়া দিয়ে বোঝানো হোক। সিক্স সিক্স সিক্স। কোনো খারাপ কোনো কিছুর অস্তিত্ব এখানে নাই, কোনো খারাপ কিছুর অস্তিত্ব। এই এই আল্লাহ গো, আমার গায়ের লোম দাঁড়ায় গেছে। কোনো খারাপ, আমাকে আরেকটা বার এখানে আপনাদের অস্তিত্ব টের পাওয়ানো হোক, আরেকটা বার। এই এই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই তিনটা রুম হলো সবচেয়ে মারাত্মক বলতে পারেন। একটা, দুইটা এবং এটা, তিনটা অন্ধকার, আলো বাতাস ঢুকে না। আমি নিচে যাব নাকি বলেন? আসসালামু আলাইকুম।
এই কে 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 এখানে? এখানে কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির এই আল্লাহু আকবার। এই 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 আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনাই এই কে এখানে? কে? এই কে? এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি কিন্তু সম্পূর্ণ এক এখানে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই ইন্না আতাইনাকাল কাউসার, এই কোনো শব্দ করিস না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুলু এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এইসব ভয় পাই না, আমি এইসব ভয় পাই না, আমি কোনো কিছু ভয় পাই না। হ্যাঁ, আমারে তোরা ভয় দেখাইতে চাস, আমি কোনো কিছু ভয় পাই না। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আমি আমার ভয় দেখাইস না, আমার ভয় দেখাইস না, তোরা তোরা আমারে কোনো ভয় দেখাইস না। যা শালা যা আছে কপালে, আমি ভয় পাই না তোদের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা এই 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 ও ভাই, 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 আল্লাহ, এই এই ও ভাই, ও ও ও ও উফ উফ উফ, লাল হয়ে গেছে না? যেই কয়বার আইছি আমি সেই কয়বারে আমার গলার মধ্যে চাপ দেওয়া ধরে, পিঠের মধ্যে আঘাত করে। নিচে এই বাসার নিচটা হলো সবচেয়ে খারাপ, সবচেয়ে মর্মান্তক মর্মান্তিক। উপরে কিছু এখন আর নাই, যেহেতু আলো বাতাস ঢুকে, কিন্তু এই এই আমি চলে বাইরে হয়ে গেছি, তোরা কি চাস? আমি তো বাইরে হয়ে গেছি। উৎপাত করে খারাপ জিনের আস্থা নেই, এটা খারাপ জিন এখানে থাকে, বিশ্বাস করেন। আমি নিচে গেছি ভাই, যদি মনে করেন কেউ যদি উঠে উপরে উঠে ফেলে না, বিশ্বাস করবেন না, না করলেও কিছু করার নাই, যেটা সত্য সেটা আমি বলতেছি। আমি একই বাসার মধ্যে ঢুকছিলাম, এই দেখেন লাল হয়ে গেছে, দেখছেন? ইয়াল্লাহ আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ ও আল্লাহ, আমি কি বলবো? এই তোদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোনো ঝামেলা করিস না, কোনো ঝামেলা করিস না, আমি কোনো ঝামেলা করতে আসি নাই। এই বাসায় যে জিনরা থাকে ওরা অবশ্য আমার চিন্না ফেলছে, কারণ এ নিয়ে দুইবার আসলাম, দুইবারে আমার সাথে ঝামেলা হয় এখানে। এটা কোনো স্বাভাবিক বাসা না, বিশ্বাস করেন, স্বাভাবিক বাসা না। এই দেখেন দাগ হয়ে গেছে আমার গলার মধ্যে। ভিডিও শুরু করার আগে দেখবেন কোনো দাগ নাই, হাতের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার হাতের মধ্যে। গলার মধ্যে নিচে গেছি না, মনে গলার মধ্যে যদি ধরে উপরে উঠে ফেলে না, এরকম মনে হয়েছে আমার। আমার জন্য দোয়া করবেন, আমি চলে যাইতেছি। এটা কোনো স্বাভাবিক বাসা না, বারংবার বলতেছি এটা কোনো স্বাভাবিক বাসা না। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।